রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহ পাওয়ার মাধ্যম, রাসূল হলো জান্নাত যাওয়ার মাধ্যম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহর সঙ্গে কানেকশন লাগাইবার মাধ্যম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো গুনাহ মাফ করাইবার মাধ্যম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাধ্যম ছাড়া কোনো কাজ করা যাবে না। সেই নবীকে আপনারা কতটুকু ভালোবাসেন? কদ্দুর কদ্দুর কদ্দুর। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আপনার চোখের মধ্যে ব্যথা, চোখ অসুবিধা, চোখ কাটাইছেন, চোখ অপারেশন করছেন, এখন ডাক্তার বলে দিছে সেজদা দেওয়া যাবে না। বলে কিনা এখন? ডাক্তার বলছে সেজদা দেওয়া যাবে না। এবার হুজুরের কাছ থেকে ফতোয়া তালাশ করেন তো, হুজুর ডাক্তার বলছে মাথার নিচের দিকে দিয়ে সেজদা দেওয়া যাবে না, এখন আমি কি করব? আপনি তখন সেজদা না দিয়া ইশারা দিয়া নামাজ হবে কিনা? এবার আপনার ফতোয়া কিন্তু আপনারা দিবেন, কিছু মাসলা আপনারাও দিয়েন। এবার বলেন তো সেজদা কার হক? আরো জোরে। তাইলে আপনার অসুস্থতা বেড়ে যাওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে আল্লাহর হক মাফ, আল্লাহর হক মাফ। এবার আসেন দেখি রোজা ফরজ করছেন কে? আল্লাহ। রোজা কার হক? আল্লাহর হক। ফামান কানা মিনকুম মারিদান ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ পাক বলেন রোজা আমার হক, কিন্তু তোমার অসুস্থতা বেড়ে যাওয়ার অথবা সফরের হালাতে যদি থাকো, তোমার সেহরি খাওয়ার সমস্যা, ইফতার করার সমস্যা, এই অবস্থা যদি হয় তাহলে আমার হক তোমাকে মাফ করে দিলাম। কিন্তু একটা জিনিস জেনে রাখেন, যদি অসুস্থতা বাইরে যাওয়ার সম্ভাবনা থাকে রোজা না রাখলে চলে, অসুস্থতা বাইরে যাওয়ার সম্ভাবনা যদি থাকে সেজদা না করলেও চলে, আপনি রুকু সেজদা না করেও নামাজ আদায় করতে পারেন, আল্লাহর হক মাফ করা যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হক যদি আপনার সামনে আসে, জান গেলে গাও সেটা আদায় করতে হবে, মাফ নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কোনো ব্যক্তি আপনার সামনে গালি দেয়, পরিষ্কার ভাষায় বলছি, আমি এখন আসছি, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমি থাকি ঢাকায়, আসছি আপনাদের শ্রীপুর গাজীপুরে। এখন এই জায়গায় যদি আমার মা রে বাপরে তুল্লা যদি কেউ গালি দেয়, তাইলে আমি এইখানে বেশি জোর দেখাইতে পারবো না। তার কারণ হলো আমার ভাই ভাতিজা এখানে নাই তো। এখন আমি সঙ্গত কারণে মাথা নত করে এখান থেকে লজ্জা শরম এখান থেকে চলে যাব। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার বাবাকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, আমি যদি সেখানে শক্তি দেখাইতে না পারি তাইলে আমি সহ্য করতে পারি, আমার মাকে গালি দিলে সহ্য করতে পারি, আমার গোষ্ঠীকে গালি দিলে সহ্য করতে পারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال تعالى يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গান মুহতারাম, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত বেরাদরান ইসলাম, মহান আল্লাহ পাক দীর্ঘ সময় উলামায়ে কেরামের জবান থেকে কোরআন এবং হাদিসের আলোকে দ্বীনি কথাবার্তা শোনার তৌফিক আমাদেরকে দান করেছেন। এই জন্য সকলেই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এখানে যারা বসতে পেরেছেন, আসতে পেরেছেন, অংশগ্রহণ করতে পেরেছেন, আপনারা বড়ই ভাগ্যবান, কারণ এই জায়গাটা এখন জান্নাতের বাগান। যতক্ষণ এখানে বসে থাকবেন আল্লাহ পাকের পক্ষ থেকে নাজালাত আলাইহিমুস সাকিনা, নাজালাত আলাইহিমুর রাহমা, আল্লাহর পক্ষ থেকে শান্তি, নিরাপত্তার রহমত আপনাদের উপরে বর্ষণ হতে থাকবে। ওলামায়ে কেরাম আপনাদের সামনে কথা বলেছেন, আপনারা শুনেছেন। আমি এখন আপনি আপনাদের সামনে কথা বলবো, আপনারা শুনবেন। আর আপনাদের সম্পর্কে আলোচনার জন্য আল্লাহ পাক ফিরিস্তাদের মজলিস ডেকে বসেছেন। সেই ভাগ্যবান আপনারা এখানে বসেছেন। আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা আপনাদের সামনে বলবো। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। পৃথিবীর যাবতীয় সবকিছু আল্লাহ পাক আমাদের জন্য বানিয়েছেন, আমাদের বসবাসের জন্যে, আমাদের থাকার জন্যে, খাওয়ার জন্যে, চলাফেরার জন্যে আল্লাহ পাক যা ব্যবস্থা করেছেন, আল্লাহ বলছেন তোমরা তা গয়না শেষ করতে পারবা না।
এত সব কিছু দিয়েছেন আল্লাহ, এখন আপনি আল্লাহর সঙ্গে লাইন লাগাইবেন না অন্য কারোর সাথে? সম্পর্ক থাকতে হবে কার সাথে? আল্লাহর সাথে। কানেকশন আল্লাহর সাথে থাকতে হবে। হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি আল্লাহরে পাইছো দুনিয়ার সব পাইছো, আল্লাহরে পাও নাই কিছুই পাও নাই। ফেরাউন আল্লাহরে পাই নাই, ধন সম্পদ পাইছে। নমরুদ আল্লাহকে পাই নাই, ধন সম্পদ পাইছে। আবু জাহেল আল্লাহকে পাই নাই, লিডারই পাইছে। বুশ ওবামা আল্লাহরে পাই নাই, রাজত্ব পাইছে। ঠিক কিনা কেন? হ্যাঁ, আর আল্লাহরে পাইছে কালো বেলাল, মর্যাদা কার বেশি? দেখতে খুব সুন্দর, হ্যাঁ, বংশের কোনো খবর নেই, ধন সম্পদ মুঠেও নাই, শ্বশুর বাড়িও পজিশন মতো না, কিছুই নাই, সর্দারিও নাই, মাতবরিও নাই, মাল সম্পদও নাই, টাকা পয়সাও নাই, বাড়িও নাই, ঘরও নাই, পাইছে আল্লাহরে। কাকে পাইছে? আল্লাহরে পাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভিতরে, দুনিয়াতে হাঁটে, জান্নাতে তার পায়ের তালি শোনা যায়। এই জন্য লাইন কার সাথে থাকবে? আল্লাহর সাথে। কথা খুব সংক্ষেপ, ভালো করে বুঝবে। আমরা অনেক সময় গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় গন্ডগোল হয়, তো গন্ডগোল হইলে বড় বড় সর্দাররা এসে বিচার বানায়। এখন বিচারের মধ্যে যদি কোন রায় হয়, তো ওয়ার্ডের মেম্বারে বড় সর্দারে ডাক দেয়, তোমার ওয়ার্ডের লোকজনকে তুমি কয়ে দাও। ও সর্দার সাহেব, আপনার গ্রামের লোকজনকে আপনি কয়ে দেন, কয় না? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলছেন, কুল, ও আমার হাবিব, আপনার উম্মতকে আপনি বলে দেন, আপনার উম্মতকে আপনি বলে দেন। কি কথা বলবেন? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, মানুষজনকে সৃষ্টি করেছি আমি, আমি তাদেরকে লালন পালন করি, আমি তাদের সবকিছুর ইন্তজাম করেছি, সম্পর্ক তাদের আমার সাথে হবে। তাদেরকে বলে দেন, তারা যদি আমার সাথে সম্পর্ক লাগাইতে চায়, তাহলে আমি আল্লাহ পাককে কি তারা দেখছে? আপনারা কেউ দেখছে? যদিও আমরা দেশের দেওয়ানবাগির ফিরে ডেইলি রাত্রে দেখতো, আমরা কিন্তু দেখি না। আমরা দেখছি আল্লাহরে? আপনি ইচ্ছা করলে কি আল্লাহরে দেখতে পারবেন? কোন পীরে পারবে? কোন আলেমই পারবে? দুনিয়ার চোখে আল্লাহকে কেউ দেখতে পারবে না। দুনিয়ার চোখে আল্লাহকে কেউ, অর্থাৎ আল্লাহ পাক দুনিয়াতে মানুষকে আল্লাহ দেখার জন্য চোখের যে পাওয়ার, সেই পাওয়ার আল্লাহ কাউকে দিয়ে সৃষ্টি করে না। এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহ দেখছে কেউ? মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলছে, আল্লাহ দেখছে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, আল্লাহ দেখছে? ঈসা আলাইহিস সালাম রুহুল্লাহ, আল্লাহ দেখছে? কোন নবী আল্লাহকে দেখে নাই, একমাত্র আমাদের নবী ছাড়া। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে সরাসরি দেখছেন। কোনখানে বইসা? হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন সিদরাতুল মুনতাহা। ওখান থেকে স্বয়ং আল্লাহ রাহবরি করে ফাকানা কাবা কাউসাইন আল্লাহ পাকের দরবারে নিয়ে বসাইছে। সেখানে আল্লাহ স্বয়ং আমার নবীর সাথে কথা বলেছে। হযরত মুসা আলাইহিস সালাম দেখছি না আল্লাহরে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে আল্লাহ পাকের আরশে আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাৎ করে যখন আইতেছে, মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আকাশে ব্রেকেট দিয়ে খালিছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুসা ভাই কামটা কি করেন আপনি? রাত্রে রাত্রে আমার যাইতে হবে না, ফিরা তাড়াতাড়ি যাইতাম, রাস্তা সারেন। খারান, দুইটা কারণে খারইছে, দুইটা কারণে রাস্তা আটকাইছে। কোন দুইটা কারণ? একটা হইল আমি আল্লাহর সঙ্গে কথা বলছি, আল্লাহর আওয়াজ শুনছি, আল্লাহর দেখি নাই, আমি এখানে দাঁড়াইছি, আল্লাহর যে দেখছে হেরে দেখতাম, যে চোখে আল্লাহর দেখছে সেই চোখটা দেখতাম। দুই নম্বর হইল আমাদের সঙ্গে যত লেনদেন আল্লাহর হইছে সব হইছে জিব্রাইলের মাধ্যমে, আর আপনারা দুইজন যে একসাথে হয়ে গেলেন, লেনদেনটা কি হইছে জিব্রাইলও জানে না। আল্লাহ যে কি দিল আপনার এটা জিব্রাইলে জানে? জিব্রাইল তো নাই, জিব্রাইল তো সিদরাতুল মুনতাহা। তো দুইজনে মিল্লা যে ওখানে বললেন লেনদেন যা হওয়ার তো একজন আরেকজনের হাতে হাতে হইছে, কি কি দিছে এটা দেখবার লাগে দাঁড়াইছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দেখছে, আমরা দেখছি, আমরা দেখছি। আমরা আল্লাহ পাক বলেন তারা তো আমাকে দেখে নাই, আমার সম্পর্কে তো তারা দেখে নাই, আমাকে তো তারা জানে নাই, আমাকে দেখলে আমার কথা শুনলে তারপরে তারা জানতো, সুতরাং আমাকে দেখে নাই, আমার কথা শুনে নাই, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে আমার সঙ্গে কানেকশন লাগাইবার জন্য গাইডলাইন দিয়ে দিলাম, রাস্তা বতলায় দিলাম, আপনি তাদেরকে জানাইয়া দেন ফাত্তাবিউনি, তারা যদি আপনার ইত্তেবা করে। আল্লাহকে পাওয়ার জন্য ইত্তেবা করবেন কার? এবার কয়েকটা সহজ হিসাব আপনাদেরকে দেব। এখন ওলামায়ে কেরাম আপনাদের সামনে বয়ান করে, তাবলীগ আপনাদেরকে তালিম করে, তালিমের সময় কি বলে, রাস্তার কোন সাইড দিয়ে হাঁটবেন? ডাইন সাইড। আচ্ছা, ডাইন সাইড দিয়ে হাঁটা এটা কি আল্লাহর হুকুম না নবীর সুন্নাত? কথা বলেন, কথা বলেন। তাইলে রাস্তার ডাইন সাইডে দিয়ে আজকে মাহফিল থেকে যাওয়ার সময় রাস্তার ডাইন সাইডে দিয়ে হাইটা যাইবেন, সিস্টেম মানবেন নবীর, তরিকা মানবেন নবীর, হুকুম মানবেন নবীর, সিস্টেম হলো নবীর, হাইটা যাইবেন রাস্তার ডাইন সাইডে দিয়া। আমার আল্লাহ বলেন রাস্তার ডাইন সাইডে তুমি হাঁটছো, আমার হাবিবের তরিকা মানছো, রাস্তার লাইন হইল আমার সাথে। লাইনটা কার সাথে? এখন প্রত্যেকটা জিনিস মিলিয়ে দেখেন, মসজিদে যখন আপনি প্রবেশ করবেন তখন কোন পাও দিয়ে যাইবেন? ডাইন পাও। ডাইন পাও দিয়ে যাওয়াটা এটা কিন্তু আল্লাহর হুকুম না, নবীর সিস্টেম, নবীর তরিকা। কার তরিকা? ডাইন পাও দিয়ে আপনি মসজিদে প্রবেশ করবেন নবীর তরিকায়। আল্লাহ বলেন মানছো তুমি আমার হাবিবের তরিকা, লাইন আমার সাথে হবে। তুমি খাওয়ার সময় সুন্নত তরিকায় খাইবা, লাইন আমার সাথে হবে। ঘুমাইবার সময় সুন্নত তরিকায় ঘুমাইবা, লাইন আমার সাথে হবে। হাঁটার সময় সুন্নত তরিকায় হাঁটবা, লাইন আমার সাথে হবে। প্রস্রাব পায়খানার সময় আমার নবীর তরিকায় করবা, লাইন আমার সাথে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিস্টেমে সমস্ত ইবাদত বন্দেগী করবেন। আল্লাহ বলেন লাইন আমার সাথে। লাইন কার সাথে লাগাইবেন? কার সাথে লাগাইবেন? হ্যাঁ, মাধ্যম নবী মুহাম্মাদুর, মাধ্যম নবী মুহাম্মাদুর। খাইবেন নবীর তরিকায়, আল্লাহর সাথে লাইন লাগবে। কথা বলবেন নবীর তরিকায়, আল্লাহর সাথে লাইন লাগবে। হাত দিয়ে ধরবেন নবীর তরিকায়, আল্লাহর সাথে লাইন লাগবে। আপনি চোখ চোখ ব্যবহার করবেন নবীর তরিকায়। এখন আপনি কোন হুজুর চোখটা ব্যবহার নবীর তরিকায় কেমনে করব? নবী যেখানে চাওয়ার কথা কইছে সেখানে চান, যেখানে নিষেধ করছে সেখানে চাইেন না। কথা বুঝেন নাই কারবার? তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সমস্ত কাজ যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন কাছে। আপনাদের এলাকার মধ্যে বড় লোক আছে না? আচ্ছা, বেশি বড় লোক যারা আপনাদের এলাকায়, এদের বাড়ি কি এখানে আছে? এরা বাড়ি করছে গাজীপুর শহরে। কথা এর চাইতে বড় যে হইছে হে গুলশান, বনশ্রী, উত্তরা। এর চাইতে বড় লোক বেগম পাড়া। কথা কয় না? যে বড় লোক হে তোমার এলাকায় থাকে না, তোমার কাছে থাকে না, তুমি তারকে দশ বছর একবার খুঁজে পাও না। এখন আপনার এলাকার অনেক বড় একজন লোক হয়ে গেছেন, কোটি কোটি টাকার মালিক, এরপরে সে লন্ডন, আমেরিকা সব জায়গায় ঘোরাফেরা করেন। এখন গুলশান ধানমন্ডিতে বাড়ি করছে। হঠাৎ করে যখন এলাকায় ঈদে সান্দে কোনো সময় আসে কয়েক বছর পর পরে, তখন এলাকার যে পরিচিত লোকজন আছে বাপের কাছ থেকে শুনছে, এরা যায় গাড়ি আশেপাশে ঘুরে। তো হঠাৎ করে একজনের সঙ্গে দেখা হয়েছে, দেখা হয়ে সক্কার নজরটা যখন পড়ছে তখন কি ছেলেটা কেডারে? এবারে একটা কাছে আমার যখন জিগাইছে, একটু যখন আচ্ছা যাক সামনে দাঁড়ায় সালাম দিয়ে কয়, চাচা আপনি আমার চিনবেন না, আমি করম আলীর পোলা। ও আচ্ছা, কোন করম আলীর? উত্তর পাড়া করম। ও ও আচ্ছা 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 চাচা, আপনার কথা আমার আব্বা খুব কইতো, আমার আব্বা যতদিন জিন্দা ছিল আপনার কথা খুব কইতো, একসাথে বলে আপনারা ছোট সময় স্কুলে পড়ছেন। বলে হ হ হ। চাচা নাম্বারটা যদি একটু দিতেন।
মধ্যে মধ্যে দরকার হইলে নাম্বারটা যদি একটু দিতেন, আমার আম্মা কইছিল আপনার নাম্বারটা, ডাক ডাক করে নাম্বারটা দিয়ে দেয়, নাম্বার দিছে দারোয়ানের নাম্বার। দারোয়ান ছয় মাস টেলিফোন করে পাওয়া যায় না। কথা বুঝেন নাই কারবার? যে বড় লোক হেরে টেলিফোন করে পাওয়া যায় না, হে আপনার বাড়ির কাছে থাকে না, হেরে দেখা পান না, হেরে দৌড়ে ধরতে পারেন না, হে তাকে অনেক দূরে। এবার আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ কত বড়? জি, আল্লাহ কত বড়? হায় হায় হায়, ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন যে কত বড় হিসাব তো আপনাদেরকে দিতে পারবো না, তবে জানিয়ে রাখেন খুব ভালো করে, তামাম পৃথিবীটা যে আমরা যে জমিনের মধ্যে বসবাস করি, আসমানের তুলনায় জমিন হইল একটা বিরাট বড় মাঠের মধ্যে যদি ফুটবলটা রাখেন, ফুটবলটা যেই পরিমাণ, আসমানের তুলনায় ফুটবলটা হইল এই পরিমাণ। আর সাত আসমান যদি আল্লাহর আরশের সামনে একত্রিত করেন, তাহলে আরশের সামনে সাত আসমান হবে একটা ফুটবলের মতো, আর আরশটা হবে মাঠের মতো। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তামাম সৃষ্টি জগৎ পুরাটাকে বেষ্টনী দিয়ে রেখেছেন আল্লাহ পাকের কুরসি। আল্লাহ কত বড় এটা তো আপনাদেরকে বুঝাইতে পারবো না। তাহলে আল্লাহ এত বড়, আল্লাহরে পাইবেন কো? আপনার এলাকার বাপ চাচা, আপনার ভাই ভাতিজা কেউ বড় হয়ে গেলে আপনার কাছে পান না, তা আল্লাহ এত বড়, আপনার আল্লাহরে কই পাবেন? আল্লাহকে পাওয়া এত সহজ না। এবার আল্লাহ পাক বলেন, সহজ পন্থাটা তোমরা যাই না নাও, যদি আমার হাবিবের ইত্তেবা করতে পারো, তোমরা যাই না রাখো, তুমি আমার বিশ্রায় পাইবা না, আমার টেলিফোন নম্বর তোমার কাছে নাই, তুমি আমার লাইন লাগাইবার জন্য কই যাই আমারে তালাশ করবা। তোমাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিলাম, আমার হাবিবের ইত্তেবা করবা, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজে বিশ্রাইয়া তোমারে বাইর কইরা তোমার লগে লাইন লাগাবো। সহজ হইছে না কঠিন? সহজ হইছে না কঠিন? আল্লাহ বলেন, আমার সাথে তোমার লাইন লাগাইতে হবে না, তুমি আমার সাথে সম্পর্ক লাগাইতে হবে না, তুমি আমার বিশ্রায় বের করতে হবে না, তুমি আমার দৌড়ে ধরতে হবে না, তুমি আমার হাবিবের ইত্তেবা করো, আমি তোমার দৌড়ে ধরবো, আমি তোমার সাথে লাইন লাগাবো। এই লাইন আমরা সবাই লাগাইতে চাই না? সবাই লাগাইতে চাই না? তাহলে তরিকা মানতে হইব কার? সিস্টেম মানতে হইব কার? সিস্টেম মানতে হইব কার? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মনে থাকবে তো? মনে থাকবে তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহ পাওয়ার মাধ্যম, রাসূল হলো জান্নাত যাওয়ার মাধ্যম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহর সঙ্গে কানেকশন লাগাইবার মাধ্যম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো গুনাহ মাফ করাইবার মাধ্যম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাধ্যম ছাড়া কোনো কাজ করা যাবে না। সেই নবীকে আপনারা কতটুকু ভালোবাসেন?
কদ্দুর কদ্দুর কদ্দুর। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আপনার চোখের মধ্যে ব্যথা, চোখ অসুবিধা, চোখ কাটাইছেন, চোখ অপারেশন করছেন, এখন ডাক্তার বলে দিছে সেজদা দেওয়া যাবে না। বলে কিনা এখন ডাক্তার বলছে সেজদা দেওয়া যাবে না। এবার হুজুরের কাছ থেকে ফতোয়া তালাশ করেন তো, হুজুর ডাক্তার বলছে মাথার নিচের দিকে দিয়ে সেজদা দেওয়া যাবে না, এখন আমি কি করব? আপনি তখন সেজদা না দিয়া ইশারা দিয়া নামাজ হবে কিনা? এবার আপনার ফতোয়া কিন্তু আপনারা দিবেন, কিছু মাসলা আপনারাও দিয়েন। এবার বলেন তো সেজদা কার হক? আরো জোরে। তাইলে আপনার অসুস্থতা বেড়ে যাওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে আল্লাহর হক মাফ, আল্লাহর হক মাফ। এবার আসেন দেখি রোজা ফরজ করছেন কে? আল্লাহ। রোজা কার হক? আল্লাহর হক। ফামান কানা মিনকুম মারিদান ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ পাক বলেন রোজা আমার হক, কিন্তু তোমার অসুস্থতা বেড়ে যাওয়ার অথবা সফরের হালাতে যদি থাকো, তোমার সেহরি খাওয়ার সমস্যা, ইফতার করার সমস্যা, এই অবস্থা যদি হয় তাহলে আমার হক তোমাকে মাফ করে দিলাম। কিন্তু একটা জিনিস জেনে রাখেন, যদি অসুস্থতা বাইরে যাওয়ার সম্ভাবনা থাকে রোজা না রাখলে চলে, অসুস্থতা বাইরে যাওয়ার সম্ভাবনা যদি থাকে সেজদা না করলেও চলে, আপনি রুকু সেজদা না করেও নামাজ আদায় করতে পারেন, আল্লাহর হক মাফ করা যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হক যদি আপনার সামনে আসে, জান গেলে গাও সেটা আদায় করতে হবে, মাফ নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো ব্যক্তি আপনার সামনে গালি দেয়, পরিষ্কার ভাষায় বলছি, আমি এখন আসছি, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমি থাকি ঢাকায়, আসছি আপনাদের শ্রীপুর গাজীপুরে। এখন এই জায়গায় যদি আমার মারে বাপরে তুল্লা যদি কেউ গালি দেয়, তাইলে আমি এইখানে বেশি জোর দেখাইতে পারবো না, তার কারণ হলো আমার ভাই ভাতিজা এখানে নাই তো। এখন আমি সঙ্গত কারণে মাথা নত করে এখান থেকে লজ্জা শরমে এখান থেকে চলে যাব, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার বাবাকে যদি কোনো ব্যক্তি গালি দেয়, আমি যদি সেখানে শক্তি দেখাইতে না পারি তাইলে আমি সহ্য করতে পারি, আমার মাকে গালি দিলে সহ্য করতে পারি, আমার গোষ্ঠীকে গালি দিলে সহ্য করতে পারি, আমাকে কেউ গালি দিলে সহ্য করতে পারি, কিন্তু আল্লাহর নবীকে যদি কোনো ব্যক্তি গালি দেয় আর আমি যদি সহ্য করি, আমার ঈমান থাকবে না, ঈমান থাকবে না। ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতেও বেশি, ঠিক কিনা বলেন? জীবনের চাইতেও বেশি, ঠিক কিনা বলেন? গত পনেরোটা বছর যারা আমাদের উপর নির্যাতন করেছেন, আপনাদের দ্বারা মানুষ আপনারা কোনো নির্যাতিত হন নাই। আমি আমারটা বলতেছি, বাংলাদেশের কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ না। জি, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না। পনেরোটা বছর পর্যন্ত এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে নির্যাতন কায়েম করে নাই। বাংলাদেশের প্রতিরক্ষা, একটা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য প্রতিরক্ষা হলো সবচাইতে বড় জিনিস। যেই দেশের আর্মি শক্তিশালী, যেই দেশের প্রতিরক্ষা বাহিনী শক্তিশালী, সেই দেশ হলো পৃথিবীর উপরে, পৃথিবীর পৃথিবীর মধ্যে মাথা উঁচু করে দাঁড়াইতে পারে। সে আর্মিকে ধ্বংস করে দেশটাকে পরাধীন বানাইবার জন্য সাতান্ন জন আর্মি অফিসারকে এক রাত্রে হত্যা করেছে। দুই নম্বর, বাংলাদেশের আলেম ওলামায়ে কেরাম শুধু বাংলাদেশের নয়, গোটা পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নবীর উপরে তাদের মর্যাদা। সে আলেম ওলামায়ে কেরাম শাপলা চত্বরে জমা হয়েছিল আওয়ামী লীগকে ক্ষমতার থেকে নামাইবার জন্য নয়। পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলে গেলাম, আমরা শাপলা চত্বরে গিয়েছিলাম, শাহবাগে আস্তানা গেড়ে রাত্রদিন সেখানে থেকে অনৈতিক কার্যক্রম করে সেই জায়গার ভিতরে আল্লাহর নবীকে গালি দিয়েছেন, আল্লাহকে গালি দিয়েছেন, বক্তৃতায় বলেছেন আব্দুল কাদের মোল্লাকে শুধু ফাঁসি দেব না, তোর আল্লাহকেও ফাঁসি দেব। এই ধরনের বলা বক্তব্যের কারণে আমরা যারা স্বাধীনতা বিরোধী তাদের বিচার হবে, সেই বিচার আমরা বিরোধী ছিলাম না। যখন আল্লাহকে গালি দিয়েছেন, রাসূলকে গালি দিয়েছেন, ইসলামের বিরুদ্ধে যখন কটূক্তি করেছেন, যারা ফেসবুকের মাধ্যমে আল্লাহর নবীর বিরুদ্ধে সমালোচনা করেছে, তারা যখন সেই জায়গায় যায় জমা হয়েছেন, আমরা আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য শাপলা চত্বরে গিয়েছিলাম। শাপলা চত্বরে রক্তের এক একটি ফোঁটা আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য সেখানে দেওয়া হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী আল্লামা আহমদ শফির নেতৃত্বে সেই জায়গায় জমা হয়েছিল। রাতের অন্ধকারে তাহাজ্জুদের সময় জিকিররত, সাজদারত, মুনাজাতরত আলেমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। পনেরোটা বৎসর ইতিহাস হলো নির্যাতনের ইতিহাস। ওই সময় আমার নবীকে যেই ভাষায় গালি দিয়েছে, এই ভাষায় আবু জেহেলও গালি দেয় নাই। ওলামায়ে কেরাম এখানে আছে, জিজ্ঞেস করে দেখেন কোন একজন আলেম হাদিস কোরআনের কোন জায়গায় কেউ দেখাইতে পারবে না আবু জেহেল রাসূলকে মিথ্যুক বলছে, আবু জেহেল রাসূলকে চরিত্রহীন বলছে, আবু জেহেল রাসূলকে সন্ত্রাসী বলছে। শুধু একটা শব্দ বলছে, মজনুন, পাগল। কি বলছেন? আবু জেহেল রাসূলকে পাগল বলেছেন, মজনুন বলেছেন, আবু জেহেল রাসূলকে উন্মাদ বলেছেন, চরিত্রহীন বলে নাই। আমার বাংলাদেশের নাস্তিকের মুরতাদেরা আমার নবীকে লজ্জা নবী বলেছেন, চরিত্রহীন নবী বলেছেন। নাউজুবিল্লাহ, জোরে কোন, আর জোরে বলেন।
নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে যদি আপনার অন্তরে যদি ব্যথা না লাগে, আজকে ফতোয়া দিয়ে গেল আপনি মুসলমান নয়, আপনি বেঈমান, বেঈমান, বেঈমান। তাইলে আজকে ভারতের মহারাষ্ট্রে একজন পুরোহিত তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলছেন সন্ত্রাসীদের লিডার। ইসলাম সম্পর্কে বলেছেন ইসলাম একটি সন্ত্রাসী ধর্ম। মুসলমানদের সম্পর্কে বলেছেন মুসলমান সন্ত্রাসী। ওখানকার একজন বিজেপির সাংসদ তিনি এই কথাগুলিকে সমর্থন করে বলেছেন, এই কথার প্রতিবাদে যদি রাস্তায় কোনো মুসলমান নামে, মুসলমানদেরকে মসজিদে ঢুকে পিটাবেন। এই কথাগুলি শোনার পরে আপনাদের অন্তরে ব্যথা লাগছে? কার কার ব্যথা লাগছে আপনাদের অন্তরে? যদি ব্যথা লেগে থাকে তাইলে আমি ব্যথা যদি লেগে থাকে তাইলে আমি একটি কথা আজকে আপনাদের সামনে বলবো। ভারত যদি মনে করে একটি বড় রাষ্ট্র, মামলা হয়েছে তাদের বিরুদ্ধে আগস্ট মাসে, আজ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করে নাই, বিচারের সম্মুখীন করে নাই। ভারত সরকার এই ব্যাপারে কোনো নিন্দাও করে নাই, মুসলমানদেরকে এই ব্যাপারে কোনো নিন্দা করে মুসলমানদের পাশে দাঁড়াই নাই, দুঃখ প্রকাশ করে নাই। যদি ভারত সরকার তাদেরকে যদি গ্রেপ্তার না করে, বিচারের সম্মুখীন যদি না করে, আর যদি মুসলমানদের উপরে ভারত যদি নির্যাতন করে, ভারতকে পরিষ্কার ভাষায় বলাইতে চাই, ভারতের পেটের ভিতরে তেত্রিশ কোটি মুসলমান আর গোটা বিশ্বে ভারতবর্ষের সত্তর কোটি মুসলমান একসাথে হয়ে লড়াই করতে প্রস্তুত হব, লড়াই করতে প্রস্তুত হব। মুসলমান, শুধু একটি কথা আপনাদের সামনে বলে গেলাম, আমরা মুসলমান, পৃথিবীর বর্তমান সবচাইতে বড় শক্তিধর পরাশক্তি হলো আমেরিকা। বিশ বৎসর পর্যন্ত চেষ্টা করে আফগানিস্তানে থাকতে পারে নাই, জাঙ্গা পরে সেখান থেকে বিদায় হইতে হয়েছে। ভারতের মোদিজিকে বলতে চাই, মোদি সাহেব দুটি সামলান, আপনার দুটি সামলান, বেশি বাড়াবাড়ি করবেন, আল্লাহ নবীর ইজ্জতের উপর আক্রমণ করবেন, আমার বাংলাদেশের জালেম হাসিনাকে আপনার কুলে বসায় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, পাশ পড়ায়া ছেড়ে দেওয়া হবে। দেশ মুসলমানের দেশ, আমরা মুসলমান, আমাদের নবীকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন দিতে আমরা সব সময় প্রস্তুত। আমার নবীর ইজ্জত থাকলে আমরা থাকবো, রাসূলের ইজ্জত যদি না থাকে আমরা বেঁচে থেকে লাভ নাই। আল্লাহ পাক আমাদের উপর রহম করুন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার জন্য আমাদের যা কিছু করা দরকার আল্লাহ যেন করার তৌফিক দান করুন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা শুধু রবিউল আউয়াল মাসে স্মরণ করব না, সর্ব অবস্থায় রাসূলকে স্মরণ রাখব। আমি যখন রাস্তা দিয়ে হাঁটবো তখন ডান সাইড দিয়ে যদি হাঁটি তাহলে স্মরণ কাকে করা হবে? নবীকে করা হবে, নবীকে করা হবে, ঠিক না ঠিক? নবীর তরিকা মানবো প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা মুহূর্তে রাসূলের তরিকা আসে না নাই? বাথরুমে যাইতে বোধ নাই, মসজিদে যাইতে, মসজিদ থেকে বের হইতে, খাওয়ার সময় তো নাই, ঘুমের সময় আছে, বিবাহ শাদীতে নাই, আছে, সন্তানাদি লালন পালনে আছে না নাই, বাপ মার সঙ্গে ব্যবহারে, প্রত্যেকটা সেক্টরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরা উঠতে বইতে চলতে ফিরতে খাইতে ঘুমাইতে চব্বিশ ঘন্টা তরিকা মানব কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তরিকা মানব কার? সুন্নত মানব কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা যদি মানি, সুন্নত যদি মানি, অটোমেটিক আল্লাহর সাথে আমাদের লাইন লাগবে। আল্লাহ নিজে আমাদেরকে আপন করে নেবেন। আল্লাহর যে আপন হবে সেই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবরে শান্তি দিবেন, হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হিসাবাই ইয়াসিরা, হিসাবটাকে সহজ করে জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলে আমিন।